Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের চলতড়িৎ অধ্যায় থেকে তড়িৎ প্রবাহের তাপীয় ফল টপিকের একটা প্রশ্ন শিখে নেব। তাহলে দেখা যাক প্রশ্নে কি বলা হয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষায় যেটা আসে বারবার। তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র তিনটি লেখো। এই সূত্রের গাণিতিক রূপ হলো কি, ভালো করে দেখে নাও। H varies I square R T বা H is equal to I square R T by J। এখানে আই হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, R হচ্ছে পরিবাহীর রোধ, T হচ্ছে সময়, আর H হচ্ছে পরিবাহীতে উৎপন্ন তাপ। এই J এর সিজিএস পদ্ধতিতে মান হচ্ছে ফোর পয়েন্ট টু এই ধ্রুবকটির, এবং এসআই তে মান হলো এক। তাহলে এইটা কিভাবে এলো সেটাই এবার তোমাদেরকে শেখাবো, এবং শেখাবো কি সূত্র তিনটে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেখো, জুল কি আঠেরোশো একচল্লিশ সালে জেমস প্রেসকট জুল কি তড়িৎ তড়িৎ পরিবাহীতে যে তাপ উৎপন্ন হয় তার মান নির্ণয়ের জন্য কি দিয়েছিল, সূত্র দিয়েছিল যে সে কিসের কিসের ওপর নির্ভর করে। এবার যখন তড়িৎ প্রবাহ হচ্ছে তাতে পরিবাহীতে উৎপন্ন হচ্ছে কি তাপ, অর্থাৎ পরিবাহী গরম হয়ে উঠছে। এটা কিছুটা শক্তি কি তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়ে উঠছে। এবার সেই শক্তিটা অর্থাৎ তাপ কত পরিমাণে উৎপন্ন হচ্ছে সেটাই কে বলেছিলেন, জেমস প্রেসকট জুল। তাহলে দেখা যাক প্রথম সূত্রটা কি। প্রথম সূত্রে বলা হয়েছে কি যে এইচ কার সাথে সমানুপাতিক, আই স্কোয়ারের সাথে সমানুপাতিক, যখন কি আর এবং টি ধ্রুবক থাকে। ভালো করে দেখে নাও, এটা তোমাদের বুঝিয়ে দিই কি বলা হয়েছে। পরিবাহীর ভিতর উৎপন্ন তাপ বা পরিবাহীতে উৎপন্ন তাপ কার সাথে সমানুপাতিক, তড়িৎ প্রবাহ মাত্রার, ওই পরিবাহীতে তড়িৎ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক, যখন কি হচ্ছে রোধ এবং কি টি অর্থাৎ সময় থাকছে ধ্রুবক। অর্থাৎ কি বোঝা যাচ্ছে, যখন রোধ একই মানের আছে, এবার যদি রোধ সেম থাকে, আমি যখন বেশি কি দেবো তড়িৎ প্রবাহ দেব, দুই অ্যাম্পিয়ার প্রবাহের জন্য যতটা রোধ একই আছে, ধরো দুই অ্যাম্পিয়ার দিলাম আর পাঁচ অ্যাম্পিয়ার দিলাম, এবং একই সময় ধরে ধরো দিলাম দু সেকেন্ডের জন্যই দিচ্ছি, এবং রোধ সবারই ধরো চার ওহম করে আমি ধরলাম। তাহলে ভালো করে দেখো এই যে দুই অ্যাম্পিয়ারের জন্য কি হবে, যতটা না তাপ উৎপন্ন হবে পাঁচ অ্যাম্পিয়ারের জন্য তার থেকে বেশি হবে হবে সেটা। এবার সেই সম্পর্কটা কিরকম সমানুপাতিক হচ্ছে দেখো, বর্গের সাথে, অর্থাৎ এটার যত বৃদ্ধি এর তার বর্গের সাথে এর বৃদ্ধি হচ্ছে। যদি দুই বৃদ্ধি করা হয় তাহলে দুই এর স্কোয়ার কত, চার বৃদ্ধি পাবে এইচ। এবার যদি তিন বাড়ে, অর্থাৎ আই ছিল তার তিন গুণ হলো, থ্রি I হলো, তাহলে এখানে তাপ কত গুণ তৈরি হবে নাইন, অর্থাৎ কি এই যে থ্রি I হবে, থ্রি I এর স্কোয়ার মানে নাইন I square, অর্থাৎ তাপ বেড়ে যাবে কি নয় গুণ। তাহলে বোঝা গেল যে এই তড়িৎ প্রবাহ মাত্রার সঙ্গে এই পরিবাহীতে উৎপন্ন তাপের সম্পর্কটা কিরকম? তাহলে প্রথম সূত্র অবশ্যই বলবে, যখন পরিবাহীতে রোধ এবং পরিবাহীতে প্রবাহ মাত্রা দেওয়ার সময় স্থির থাকে তখন পরিবাহীতে উৎপন্ন তাপ পরিবাহীর প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক। এই গেল প্রথম সূত্র এবং গাণিতিক রূপটাও আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা মুছে দিচ্ছি, দিয়ে দ্বিতীয় সূত্র দেখাই, দেখে নাও ভালো করে তোমরা। এই এক নম্বরের সূত্র। এইবার আমরা যাব কোন সূত্রে? দ্বিতীয় সূত্র। দ্বিতীয়তে কি বলা হয়েছে? এইচ ভ্যারিজিয়াস আর, যখন কে কে স্থির, আই এবং টি স্থির বা ধ্রুবক। ভালো করে এই জায়গাটা বুঝে দেখো কি হচ্ছে, যখন রোধ আমি কি দিচ্ছি, তড়িৎ প্রবাহ মাত্রা কি দিচ্ছি, একই প্রবাহ মাত্রা রাখছি এবং সময় একই রাখছি, যার রোধ বেশি সে কি করবে, প্রবাহ মাত্রাকে বাধা দেবে, ফলে বাধা কাটাতে কি হবে, কার্য বেশি করতে হবে। সুতরাং এইখানে কি হয়ে যাবে, তত বেশি তাপ উৎপন্ন হয়ে যাবে, অর্থাৎ আর এর সাথে কি সমানুপাতিক, অর্থাৎ আর যদি দ্বিগুণ হয় তাহলে তাপ উৎপন্ন যে হচ্ছে সেটা কিরকম হবে, সেটাও হবে কিন্তু দ্বিগুণ। এখানে কে স্থির থাকছে, আই এবং টি স্থির। ধরো আমি বললাম পাঁচ অ্যাম্পিয়ার করে আমি দিচ্ছি তড়িৎ প্রবাহ মাত্রা, এবং এর এইখানে কি হচ্ছে, ধরো পাঁচ সেকেন্ড করে আমি টাইম দিচ্ছি। এবার একটা পরিবাহীর দশ ওহম রোধ এবং আর একটার কুড়ি ওহম রোধ। ভালো করে ভেবে দেখো, এই যে যে রোধ দিচ্ছে তড়িৎ প্রবাহকে বাধায় যতটা দিতে পারছে আরো বেশি বাধা দিচ্ছে, ওই বাধার বিরুদ্ধে ওকে আরো বেশি কাজ করতে হচ্ছে। সুতরাং এইখানে কি হয়ে যাচ্ছে, এই আর বেড়ে গেলে এইচ ও বেড়ে যাচ্ছে। সুতরাং কি হয়ে যাচ্ছে ঘটনাটা, এইচ ভ্যারিজিয়াস আর হয়ে যাচ্ছে। তাহলে এই সূত্রটাকে কিভাবে লিখবে, লিখবে যে পরিবাহীর প্রবাহ মাত্রা এবং মানে প্রবাহ মাত্রার সময় যদি স্থির থাকে তখন পরিবাহীর রোধের সঙ্গে পরিবাহীতে উৎপন্ন তাপ হয় সমানুপাতিক। তাহলে বোঝা গেল এবং সূত্রের গাণিতিক রূপটাও আশা করি বুঝতে পেরেছো। এরপর কি তিন নম্বর সূত্রটা কি সেটা জানবো। তাহলে ভালো করে দেখো তিন নম্বর সূত্র কি, এটা মুছে দেখাই, ভালো করে দেখে নাও এখানে, আশা করি বোঝার কোনো অসুবিধা নেই। এইবার তিন নম্বর সূত্রে কি বলা হয়েছে, এইচ ভ্যারিজিয়াস টি, এই টি অর্থাৎ সময়, এবং এখানে কে কে স্থির থাকবে, আই এবং আর থাকবে স্থির বা ধ্রুবক। তাহলে এবার তিন নম্বর সূত্রটি জেনে নেওয়া যাক। তিন নম্বর সূত্র, এই পরিবাহিতে উৎপন্ন তাপ কার সঙ্গে সমানুপাতিক থাকবে, থাকবে হচ্ছে টি এর সাথে, অর্থাৎ সময়ের সাথে। তখন স্থির থাকবে কে, আই এবং আর থাকবে স্থির। এইবার ভালো করে বিষয়টা বুঝে নাও।
এইখানে কি হলো, আমি যদি কি প্রবাহ মাত্রা এবং রোধটাকে স্থির রাখি, তখন আমি যত সময় ধরা পরিবাহীতে প্রবাহ মাত্রা চালাবো, এই সময়ের জন্য কি হয়ে যাবে, প্রবাহ মাত্রা একটা নির্দিষ্ট মানের, ধরো দশ অ্যাম্পিয়ারের প্রবাহ মাত্রা এবং এখানে রোধ আছে কত, পাঁচ ওহম রোধ আছে। এইবার এইখানে আমি যদি দশ সেকেন্ডের জন্য চালাই, এই বিদ্যুৎটাকে প্রবাহ করাই, তড়িৎ প্রবাহ হয়, এবং যদি পঞ্চাশ সেকেন্ড হয়, কোন ক্ষেত্রে বেশি তাপ উৎপন্ন হবে? দেখো দশ সেকেন্ড ধরে এই সেম রোধ এবং প্রবাহ মাত্রা চলছে আর পঞ্চাশ সেকেন্ড, তাহলে কে বেশিক্ষণ, এই যে বেশিক্ষণ যে হচ্ছে প্রবাহ মাত্রা, এর জন্য তাপ উৎপন্ন বেশি হবে। সুতরাং এটা সময়ের সাথেও কি সম্পর্ক, সরল সম্পর্ক। অর্থাৎ সময় যদি দ্বিগুণ হয় তাহলে এই তাপ উৎপন্ন কি হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এই তৃতীয় সূত্রকে কিভাবে তোমরা বলবে, বলবে যে পরিবাহীতে যখন প্রবাহ মাত্রা এবং পরিবাহীর রোধ স্থির থাকে তখন পরিবাহীতে প্রবাহের যে সময় তার সঙ্গে পরিবাহীতে উৎপন্ন তাপ সমানুপাতিক হয়। বোঝা গেল এই তিনটে তাহলে জুলের কি তাপীয় ফল সংক্রান্ত সূত্র। এবার এই তিনটে কিসে আছে দেখো ভালো করে, তিনজন ভেদে আছে এবং মিশ্র ভেদে নিয়ে আসি। অর্থাৎ যখন আমি এই ভ্যারিজিয়াস তিনটেকে মিশ্র ভেদে নিয়ে আসবো তখন কি হবে দেখো, এখানে আছে এইচ ভ্যারিজিয়াস I square, এখানে আছে আর, এখানে টি। এইবার এইটা কোন ক্ষেত্রে হবে, যখন কোনো কিছু স্থির নেই, অর্থাৎ আরও যখন নিজের মতো করে আর বৃদ্ধি পাচ্ছে বা কমছে, এরা কেউ স্থির নেই, প্রবাহ মাত্রা বাড়ছে বা কমছে, রোধ এবং সময়, তখন এই সম্পর্কটা দাঁড়াবে H varies I square R T. এইবার তোমরা কি জানো, জানো যে এই ভেদ থেকে যখন আমরা ইকুয়ালস টু তে নিয়ে আসার চেষ্টা করি তখন আমাদের কি আনতে হয়, একটা ধ্রুবক নিয়ে আসতে হয়। তাহলে এর ক্ষেত্রেও একটা ধ্রুবক আছে, তাহলে সেটাকে সেই ধ্রুবকটা হচ্ছে জে, জুলের নাম অনুসারে হয়েছে যে এই ধ্রুবকটার নাম। তাহলে ভালো করে দেখো আমি মুছে দিচ্ছি, দিয়ে এটা দেখাচ্ছি প্রমাণ। এইবার এই তিনটে তাহলে কি লিখতে পারবো, H varies I square R T, এটাকে লিখবো H equal to I square R T by J. তাহলে জেই হলো ধ্রুবক। এবার জে এর মান সিজিএস এবং এসআই পদ্ধতিতে কত দেখো, সিজিএস পদ্ধতিতে জে এর মান হচ্ছে ফোর পয়েন্ট টু জু এই ক্যালোরি, কারণ এই ক্যালোরি কিসের একক, তাপের একক, এখানে উৎপন্ন হচ্ছে তাপ, সিজিএস এ তাপের একক হচ্ছে কি calorie, J equal to four four point two calorie. তাহলে এইচ ইকুয়াল টু লিখতে পারি এখানে যে I square R T by four point two কি ক্যালোরি। এইবার ভালো করে দেখো এই টোটালটার মানই হবে ক্যালোরি, এটা তো জে মানে হচ্ছে ধ্রুবক, তাহলে এখানে ভালো করে দেখো জে এর মান হবে H by I square R T, যে একক বেরোবে সেইটা। তাহলে এই টোটালটা হচ্ছে হিট অর্থাৎ ক্যালোরি, সেটার মান কত বেরোয় zero point two four I square R T calorie. এবার এসআই পদ্ধতিতে জে এর মান কত হয়, এই ধ্রুবকটার মান হয় এক। সুতরাং এখান থেকে দেখো এই যে জে এর মান এক হচ্ছে, সেখানে এটা কি দাঁড়াবে, তাহলে H is equal to I square R T by one, অর্থাৎ ওয়ান থাকা না থাকা সেম, তাহলে কি হয়ে যাবে H is equal to I square R T. অর্থাৎ তাহলে এসআই হোক বা সিজিএস এই মানগুলো যদি বলে দেওয়া হয় তাহলে সহজেই এই তাপের মানটা বের করে নেওয়া যাবে। বোঝা গেল? তাহলে এইটাই ছিল তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র তিনটে এবং এর গাণিতিক রূপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ Eduins like, comment ও শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.